এখন তোমাকে ব্যবস্থা নিতে হবে। যা তুমি ভাবতেছিলে যে তুমি জানো, সেটাকে চ্যালেঞ্জ করা হবে। যা তুমি নিয়ন্ত্রণে ধরতে চেয়েছিলে সেটাও আর নিয়ন্ত্রণে নেই, আর যা কখনো তোমাকে বলা হয়নি সেটা এখনই স্বর্গে প্রকাশ পেয়েছে। তোমাকে বুঝতে হবে, কিছু কথা ইচ্ছাকৃতভাবে তোমার থেকে লুকানো হয়েছে। বন্ধ দরজার পেছনে মিটিং হয়েছে। হাসি মুখের আড়ালে রকমারি রহস্য লুকানো রয়েছে। আর যখন তুমি বেঁচেছিলে, বিশ্বাস করছিলে, নিজের মনে শান্তির নিঃশ্বাস নিচ্ছিলে, তখনই শত্রু তোমার মেয়ের পথে বিষ ঢুকিয়ে দিচ্ছিল। তুমি যা দেখো তা আসলে তেমন নয় যেভাবে দেখায়। তুমি যা করেছ, মনে করেছিলাম সে নিরাপদ আছে, কিন্তু এই দুনিয়ায় নিরাপত্তা অনেক সময় এক ভঙ্গুর ভ্রান্তি। গত রাতে অদৃশ্য মানুষদের মধ্যে একটা সিদ্ধান্ত হয়েছিল, আর সেটা সবকিছু পাল্টে দিয়েছে। শত্রু কিছু চূড়ান্ত আর অপরিবর্তনীয় পরিকল্পনা করেছিল, কিন্তু স্বর্গ শেষ মুহূর্তে হস্তক্ষেপ করেছিল এবং এখন এই বার্তাটি আপনাকে, নির্বাচিত ব্যক্তিকে সতর্ক করে দেওয়া হচ্ছে। সময় এগিয়ে চলছে, এটার প্রতি অবিচার করবেন না। ঈশ্বর কিছু ভয়ঙ্কর দেখেছেন, আর তাদের তলোয়ার প্রায় যথেষ্ট ছিল না। তারা আপনাদের কাছে পৌঁছানোর জন্য মাত্রার সঙ্গে লড়াই করেছে। তারা শুধু চাচ্ছে না, আপনাকে শোনার আদেশ দেওয়া হচ্ছে। আপনার মেয়ে একটা নীরব যুদ্ধ চলছে। মাঝে মাঝে তো এমন হয়, হয়তো তুমি তার মুখে কোনো ইঙ্গিত পড়তে পারো না, হয়তো তার কণ্ঠে কোনো ঝড় শুনতে পাচ্ছ না, কিন্তু তার আত্মা চিৎকার করছে, আর গতকাল রাত সেই চিৎকার ঈশ্বরের সিংহাসনে পৌঁছে গেছে। পৃথিবী নিস্তব্ধ হয়ে কেঁপে উঠল। দেবদূতকে ডাকা হল, বইটা খোলা হলো, আর তোমার নাম তার নামের পাশে লেখা হল। তুমি সেইজন যাকে নিযুক্ত করা হয়েছে প্রকাশ করার জন্য যে তারা কি চাপিয়ে রাখতে চেয়েছিল। কেউ তার সত্যিটা মুছে ফেলতে চেয়েছে। তার কণ্ঠকে দমন করো আর চোখ বন্ধ করো, কিন্তু আর নয়। আজ সকালে তার জানালার বাইরে কিছু পড়ে গেছে, এমন কিছু যা কাল সে সেখানে ছিল না। হয়তো সে এটার দিকে মনোযোগ দেয়নি, হতে পারে, কিন্তু দেবদূত দিয়েছে। এটা একটা সংকেত, এটা একটা সতর্কতা, এবং এটা তার অতীতের কারো সঙ্গে জড়িত। শান্ত মুখোশ পরা কিন্তু বিপজ্জনক ইচ্ছার মানুষটা আবার কাছে এলো, খুব কাছে। কিন্তু সে জানত না যে দেবদূত ওরা দেখছে। ঈশ্বর কিছু ভয়ঙ্কর ঘটার কয়েক সেকেন্ড আগে তাকে তা হতে বাধা দিল। আর এখন তোমার জানা দরকার কেন? একজন নারী আছে যার ওপর তুমি একবার বিশ্বাস করেছিলে, যিনি জানে কি ঘটছে, কিন্তু তিনি তোমাকে সেটা বলেনি। ওই নারী তোমার মুখে হাসি ফুটিয়েছিল, একবার সে তোমার মেয়েকে তাহার আশীর্বাদও দিয়েছিল, কিন্তু তোমার পেছনে সে এমন একজনের সঙ্গে কথা বলেছিল যার উদ্দেশ্য তোমার শিশুকে ক্ষতি করা। সে এমন কথা বলেছিল যা কখনোই বলা উচিত ছিল না। সে এমন একটি দরজা খুলেছিল যেখান থেকে অন্ধকার ঢুকে পড়েছিল, শারীরিকভাবে নয়, আত্মিকভাবে। আর এখনও সেই দরজাটা খোলা আছে। তোমাকে সেটা বন্ধ করতে হবে। মহাদেব বলছেন, তার নাম জোরে করে বলো। যখন তার নাম তোমার ঠোঁটের ওপর আসবে, তখন হঠাৎ তোমার বুকের ভিতরে যে ঠান্ডা অনুভব করবে, তাতে তুমি বুঝতে পারবে সে কে। এটাই প্রমাণ। অপেক্ষা করো না। সে ভুল আত্মাকে খবর দিচ্ছে। তোমার মেয়েটার মনেই আঘাত লেগেছে। আগে কখনো যে ভাবনা তার মনে আসত না, হঠাৎ সেগুলো জেগে উঠছে। যে অনুভূতিগুলো তার নয়, সেগুলো হঠাৎ তার ভিতরে ঢুকে পড়ছে। সে এমন সব জিনিস অনুভব করতে শুরু করেছে যা তার নিজের নয়। এটা একটা অদৃশ্য শত্রু যে তার উপর ছোপ রেখেছে, একটা আধ্যাত্মিক দাগ। তাই সে বিভ্রান্ত, তাই সে পিছিয়ে আসছে, তাই তার চোখে কিছু একটা বদল এসেছে। মহাদেব বলছেন, এটা তার ভুল নয়। সে তাদের আধ্যাত্মিক নজরদারির মধ্যে আছে, যারা ভয় পায় সে কি হতে পারে। তার ভাগ্য অনেক বড়, তার ভিতরে কিছু প্রাচীন শক্তি আছে, এজন্যই তারা তাকে থামানোর চেষ্টা করছে এতটা চেষ্টা করছ। কিন্তু যদি তুমি এখনই শোনা শুরু করো তাহলে ওরা জিততে পারবে না। ঈশ্বর বলছে, তোমার ঘরে একটা জিনিস আছে যা এখন আর তোমার নয়। এটা তোমায় বা তোমার মেয়েকে উপহার হিসেবে দেওয়া হয়েছিল। তুমি হয়তো ভেবেছিলে এটা নির্দোষ, কিন্তু তা নয়। ওই জিনিসে এমন একটা শক্তি আছে যা স্বর্গের নয়। তোমাকে এটা খুঁজে বের করতে হবে। যখন এটা পাবে তখন সেটাকে সাধারণভাবে ফেলে দেবেন না। এটা দাফন করো। ছাইয়ের ওপর একটা প্রার্থনা জ্বালো, আর যেখানে এটা রাখা ছিল সেই জায়গাটার অভিষেক করো। এতে তোমার মেয়ের মনের একটা শৃঙ্খল ভেঙে যাবে। এটা করার পর সে হঠাৎ একটা হালকাপনা অনুভব করতে পারে। তা তোমার জন্য একটা সংকেত হবে। কাল কাল রাতে তোমার মেয়েটা একটা স্বপ্ন দেখেছিল, কিন্তু তোমাকে বলেনি। সে জানে না কিভাবে বুঝাবে। সে এমন কাউকে দেখেছে যে তোমার মতো দেখতে ছিল, কিন্তু তুমি ছিলে না। কণ্ঠস্বর আলাদা ছিল, হাসিটা ঠিক ছিল না। এটা একটা আধ্যাত্মিক সতর্কতা ছিল। শত্রু তার সবচেয়ে কাছের মানুষের প্রতি তার দৃষ্টিভঙ্গি বদলানোর চেষ্টা করছে। ওই স্বপ্ন ছিল স্বর্গের একটা সংকেত, যা তাকে দেখাচ্ছিল কি কি থেকে সাবধান থাকতে হবে। তোমাকে সরাসরি না বলে ধীরে ধীরে জিজ্ঞেস করতে হবে। স্বপ্নের কথা তুলো। যদি সে তোমাকে ওই চেহারার ব্যাপারে বলে যা সে দেখেছিল, তাহলে বুঝতে পারবে এই বার্তাটা সত্য। তার ওপর চাপ দিবেন না। তার মন এখন খুব নাজুক, কিন্তু তার মন এখনও নিরাপদ।
আরেকটা জিনিসও আছে যা তার এখন পাওয়া উচিত ছিল। একটা চিঠি, একটা সম্মতি, একজন অফিসারের বার্তা, কিন্তু কেউ তাকে থামিয়ে দিয়েছে। একজন উচ্চপদস্থ কর্মকর্তা তাকে থামিয়ে দিয়েছে। তারা বলেছে যে তারা সেটা পায়নি। এটা মিথ্যা ছিল। সেটা এসে গেছে। তারা তাকে দেয়নি। কেন? কারণ তার উন্নতি তাদের নিয়ন্ত্রণের জন্য হুমকি। তারা ভয় পাচ্ছে যে সে কি উন্মোচন করবে। এই ব্যক্তি তার পড়াশোনা, চাকরি, তার আধ্যাত্মিক প্রশিক্ষণের কাছাকাছি। তারা করুণাময় মনে হয়, কিন্তু ঈশ্বর সত্যতা দেখেন। সেই বার্তা আগামী সাত দিনের মধ্যে আবার প্রকাশ পাবে, কিন্তু তোমাকে তার আত্মাকে ওই বার্তা গ্রহণের জন্য প্রস্তুত করতে হবে। না হলে সে আবার তা হারিয়ে ফেলবে। এই মুহূর্তেই তোমাকে তার রক্ষক হিসেবে বেছে নেওয়া হচ্ছে, শুধু শারীরিকভাবে নয়, দৈবিকভাবেও। সে চায় তুমি এখনই তার জন্য প্রার্থনায় লড়াই করো। কাল নয়, আগামী সপ্তাহ নয়, এখনই। শত্রু তার কাজকর্মের উপর নজর রাখছে। সে একটা ধ্বংসকারী আত্মাকে তার পেছনে পাঠিয়েছে, কিন্তু যখন তুমি ওই আত্মার সামনে দাঁড়াও, সে তাকে স্পর্শ করতে পারে না। মহাদেব বলছেন, তোমার আওয়াজটা জোরে করো, তার নাম জোরে বলো আর ঘোষণা করো যে তার মানুষের দেহ আর আত্মা আলোর রাজ্যের অধিকারী। ঘুমানোর আগে এটা তিনবার করো। যদি সে তোমাকে শুনতেই না পায়, তাহলে ফেরেশতারা শুনে ফেলবে। শক্তি ভেঙে পড়বে। সম্প্রতি একটা ফোন কলও মিস হয়েছে। তুমি হয়তো তাকে উপেক্ষা করেছিলে বা খুব ব্যস্ত ছিলে, তাই ফোন ধরনি। ওই কল হঠাৎ করে আসেনি। কেউ কোনো গোপন কথা ফাঁস করার চেষ্টা করছিল, কিন্তু তারা ভয়ে ফোন কেটে দিয়েছে। ঠিক তিন দিন পর আবার চেষ্টা করবে। নম্বর জানলেও না জানলেও ফোন ধরো। কোনো প্রশ্ন করো না, শুধু শুনো। সব কিছু বুঝে যাবে। ওই ফোন কল তোমার মেয়েটার যন্ত্রণা আর কারো অপরাধবোধের মধ্যে একটা সম্পর্ক গড়ে তুলবে। তোমার মেয়ের কাছে একটা ডায়েরি, একটা নোটবুক বা এমন কিছু আছে যেখানে সে ব্যক্তিগতভাবে লিখে। সেখানে সে এমন কিছু লিখেছে যা তোমার আত্মাকে কাঁপিয়ে দেবে। সে তার সেই যন্ত্রণাকে স্বীকার করেছে যা সে কাউকে বলতেও নিরাপদ মনে করত না। স্বর্গ বলে যদি তুমি তাকে পেয়ে যাও, তাকে বিচার করো না, তার সামনে কাঁদো না, শুধু তাকে আলিঙ্গন করো। কিছু বলো না। কথার সময় আসবে, কিন্তু এখন তার তোমার পরামর্শের চেয়ে তোমার উপস্থিতির বেশি দরকার। একটা ছেলে বা ছেলে ছিল তার জীবনে এবং তোমাকে তার নিশ্চিত না ছিলে। তোমার একটা অদ্ভুত অনুভূতি হয়েছিল, কিন্তু তুমি কখনো সেটা গুরুত্ব দিলে না। সেটাই তোমার বুদ্ধিমত্তা তোমাকে সহজ করছিল। সে ফিরে আসার চেষ্টা করছে, হয়তো এখনো তোমার জানা নেই, কিন্তু সে অন্যদের মাধ্যমে তার ব্যাপারে জানতে চাচ্ছে। সে বদলেছে, কিন্তু ভালো দিক থেকে না।
সে করা এবং যেসব সমস্যার মুখোমুখি হওয়ার সাহস তার কখনো হয়নি, তার জন্য অন্যদের দোষ দেয়। যদি সে ফিরে আসে, দরজা বন্ধ করে দিও। এবার চিরতরে, যদিও তোমার মেয়ে বলুক তার কোনো সমস্যা নেই, যদিও সে বেশ শক্তিশালী হবে। ঈশ্বর বাধা দেন। তিনি একটা আধ্যাত্মিক পরিবর্তন ছড়াচ্ছেন যার বিরুদ্ধে লড়াই করার জন্য তুমি এখনও শক্তিশালী হয়নি। এমন একটা সংখ্যা আছে যা তোমার চারপাশে বারবার দেখা যাবে। সেই সংখ্যা তোমার স্বীকৃতি দেবে। তুমি এটা ঘড়ি, রসিদ, লাইসেন্স প্লেটে দেখতে পারবে। সেটা একশো এগারো বা আটশো আটাশি হতে পারে। যখনই দেখবে তখন থামো আর প্রার্থনা করো। তোমার মেয়ের চারপাশের আধ্যাত্মিক পরিবেশে কিছু পরিবর্তন আসছে। দেবদূতরা এই সংখ্যাগুলো ব্যবহার করে তোমাকে প্রস্তুত করছে। কাজ করার উদ্দীপনা আগামী কয়েকদিনে এই সংখ্যা আরও বেশি বার দেখা দেবে। এটাকে অবহেলা করো না। এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। এটা একটা লুকানো সাইরেন। ঈশ্বর কিছু আরেকটু বলছেন যা তোমাকে চমকে দেবে। তিনি বলছেন, এমন একটা মুহূর্ত ছিল যখন তোমার মেয়ে প্রায় বাঁচতে পারছিল না। সে তোমাকে কখনো বলেনি, কিন্তু সে খুব কাছে ছিল, খুব কাছে। সে ভাবেছিল কেউ তার খেয়াল রাখবে না। সেই মুহূর্তে সে নিজের গুরুত্ব বুঝতে পারেনি। কিন্তু একটা ফেরেশতা তার বিছানার কাছে দাঁড়িয়েছিল আর ফিসফিস করে তাকে আবার আলো দেখাচ্ছিল। সেই মুহূর্ত সবকিছু বদলে দিল। তখন থেকে স্বর্গ তার ওপর একটা ছাপ দিয়েছে, একটা সোনালি ঝিলিক যা শত্রুরা দেখে ভয় পায়। এ কারণেই হামলা তীব্র হচ্ছে। কিন্তু ওই ঝিলিকের মানে হল সে জিতবে, সে উঠবে। এখন আপনি সেই সেতু যার ওপর তাকে হাঁটতেই হবে। যদি আপনি বিচলিত হন, যদি আপনি দেরি করেন, তাহলে জানালা বন্ধ হয়ে যেতে পারে। ধ্বংসের পথ যা ঠিক ছিল তাকে উল্টে দেওয়ার জন্য মাত্র কয়েকদিন বাকি। একটা তারিখ আসছে কাছে। ঈশ্বর সঠিক সংখ্যা বলেননি, কিন্তু খুব শীঘ্রই হবে সেটা। যখন সেই তারিখ আসবে, একটা সংঘর্ষ ঘটবে, কিছু কথা বলা হবে, একটা লুকানো সত্য উদ্ঘাটিত হবে এবং আপনার মেয়ে আপনার দিকে তাকাবে। আপনি কি তার পথ দেখানোর জন্য প্রস্তুত? আপনার মন কি তার সত্য ধরে রাখার জন্য যথেষ্ট দৃঢ়? আপনাকে এখনই প্রস্তুতি নিতে হবে। উপবাস করুন, প্রার্থনা করুন। হয়তো সেটা শুধু একটা খাবারই হবে, কেন না হোক, সেটা হয়তো শুধু একটা প্রার্থনাই হোক। স্বর্গের আপনার সম্মতির প্রয়োজন আছে। আধ্যাত্মিক আদালতও এই মামলা ইতিমধ্যেই খুলে দিয়েছে। আপনাকে সাক্ষী হিসেবে কথা বলতে হবে। আপনার প্রার্থনার সময় বলুন, আমি আমার মেয়ের আত্মার রক্ষক। তার বিরুদ্ধে তৈরি করা কোনো অস্ত্রই সফল হবে না। আমি প্রতিটি শৃঙ্খল ভাঙি। আমি অন্ধকারের প্রতিটি কাজ বাতিল করি। সে একা নয়। আমি তার নীরব আহ্বান শুনি।
আমি বিশ্বাসের সঙ্গে তার উত্তর দিই। বলুন, যদিও আপনার কণ্ঠ কাঁপছে, আপনার বিশ্বাসই পার্থক্য আনবে। আপনি যদি দান করতে চান বা আপনার কৃতজ্ঞতা প্রকাশ করতে চাইলে আপনি একশো রুপিয়া পর্যন্ত সুপার thanks দিতে পারেন। ঈশ্বর কাঁদেন যখন তিনি বলেন যে যদি স্বর্গ হস্তক্ষেপ না করত তাহলে কি হতে পারত। কিন্তু এখন তিনি হাসেন, কারণ তিনি দেখেন যে যদি আপনি সময়মতো পদক্ষেপ নেন তাহলে কি হতে যাচ্ছে। আপনার মেয়েটির ভবিষ্যৎ দারুণ হবে। সে অন্যদের পথ দেখাবে, সে অন্যদের ঠিক করবে, সে বলবে এবং তাদের শৃঙ্খল ভেঙে যাবে যারা তার মতো নীরবে কষ্ট সইয়ে এসেছে। কিন্তু তাকে এই সময় বেঁচে থাকতে হবে। এটা জয়ের আগে পরীক্ষার মতো। তার নীরবতা প্রত্যাখ্যান নয়, এটা সুরক্ষা আছে। সে তোমাকে চিন্তামুক্ত রাখার চেষ্টা করছে, কিন্তু ও বেশি ভার বহন করছে। চুপ করো না, ওকে বুঝিয়ে দাও যে তুমি ওকে দেখছ, যদিও অস্বীকার করো। তোমার আত্মা কোনো কারণে উত্তেজিত হয়েছে। এটা কোনো পাগলামি নয়, এটা ভবিষ্যৎবাণী। স্বর্গ তোমার ওপর বিশ্বাস রাখে। এই বার্তাটি আগুন দিয়ে সিলমোহর করা হয়েছিল এবং হাজার হাজার আধ্যাত্মিক মাইল পেরিয়ে তোমার হাতে পৌঁছেছে। এতে দেবদূতের শ্বাস এবং নিজ ঈশ্বরের প্রস্তুতি আছে। পরবর্তী বাহাত্তর ঘন্টায় তুমি যা করবে তা সবকিছু বদলে দেবে। চোখ খুলো, মনোযোগ দিয়ে শোনো। রক্ষা শুরু হয়ে গেছে। হ্যাঁ, তুমি যা পড়েছ সেটা কাউকে বলো না। এটা তোমার, তোমার মেয়ের আর স্বর্গের মধ্যে একটা ব্যাপার। সময় এলে সব রাজ খুলে যাবে, কিন্তু এখনের জন্য চুপ থাকা তোমার ভালো। ঈশ্বরকে তোমার সামনে এগোতে দাও, আল্লাহকে তোমার মাধ্যমে কথা বলতে দাও। তোমার মেয়ের জীবন, আত্মা আর ভাগ্য এটার ওপর নির্ভর করে। মহাদেব বলছেন, বার্তা শেষ হয়নি, যা শুরু হয়েছে সেটা শেষ করতে হবে। তোমার আত্মা এই ভার অনুভব করছে কারণ সে জানে এটা কোনো সাধারণ বার্তা নয়। এটা একদম দিব্য নির্দেশ যা জরুরি মুহূর্তে আবৃত। স্বর্গীয় শ্বাসে লেখা আছে আর ঈশ্বরের অস্ত্র দিয়ে সিলমোহর করা হয়েছে। যা কিছু এখন সামনে আসছে তা আপনার বোঝার চেয়ে অনেক বড়, কিন্তু আপনাকে এটা সব বুঝতে বলানো হয়নি। শুধু আজ্ঞা মানতে, শুনতে আর কাজ করতে বলা হয়েছে। কারণ যেই মুহূর্তে আপনি প্রথম শব্দটি শুনলেন, একটি বন্ধন ভেঙে গেল। আর যেই মুহূর্তে আপনি পড়া চালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিলেন, আপনার মেয়ের জীবনের থেকে একটা পর্দা উঠতে শুরু করল। এবার আবার শুনুন, কারণ এরপর যা আসছে তা আরও পবিত্র।
আপনার মেয়ের চারপাশে এমন মানুষ আছে যারা অনেক বেশি হাসে। তাদের কণ্ঠস্বর ধীরে, কিন্তু তাদের হৃদয় তীব্র। তাদের মধ্যে কেউ তাকে বোন বা বন্ধু বলে ডাকে বা রক্ষকের মতো আচরণ করে। কিন্তু আত্মিক জগতে এই ব্যক্তির একটা লুকানো এজেন্ডা আছে। ও তোমার মেয়ের আলোকে ঈর্ষা করে। ও সেই জিনিসটা ঘৃণা করে যা ও হতে পারে না। ও দেরির একটা অংশ। এই মানুষটা তোমার মেয়ের হৃদয়ে চতুরতার সঙ্গে নীরবে মিষ্টি পানির মতো বিষের মতো সন্দেহ ফিসিয়ে দিয়েছে। তোমার মেয়ে এখনও এটা চিনতে পারেনি, কিন্তু সে এই ব্যাপারে বিভ্রান্ত যে কার ওপর ভরসা করতে পারে। এই মিথ্যা বন্ধুর ছায়া এমন যে যেই ঘরে যায় ওখানে অন্ধকার নেমে আসে। ও তার সঙ্গ দেওয়ার ভান করে, কিন্তু বন্ধ দরজার পিছনে যখন সে দৌড়ে পড়ে তখন তারা হাসে। মহাদেব বলছেন, এই ব্যক্তিটি সম্প্রতি তোমার মেয়ের কাছ থেকে কিছু ধার নিয়েছিল। সেটা কোনো ব্যক্তিগত জিনিস, কোনো গহনা, কোনো কলম, কোনো বই বা এমনকি তার আমানত হতে পারে। ধার নেওয়া জিনিসটা পরিষ্কার পরিচ্ছন্ন ফিরিয়ে দেওয়া হয়নি, সেটা আধ্যাত্মিকভাবে দূষিত হয়ে ফিরে এসেছিল। এ কারণেই তোমার মেয়ে হঠাৎ দুর্বল বা অসুস্থ বোধ করতে শুরু করেছিল। এই ব্যক্তি আধ্যাত্মিক শক্তি নিয়ে যতটা দেখায় তার চেয়ে অনেক বেশি জানে। সে এতে হাত পাকায়, সে পরীক্ষা নিরীক্ষা করে এবং তোমার মেয়ের ওপরই নিশানা করে। বনি, কিন্তু মহাদেব বলছেন তোমাকে আধ্যাত্মিক দৃষ্টিতে সাজানো হচ্ছে। তুমি বুঝতে পারবে সেটা তাদের কথার থেকে নয়, বরং এই দিয়ে যে যখন তারা ঘরে ঢুকবে তোমার আত্মা কিভাবে প্রতিক্রিয়া দেখাবে। তোমার বুক কেঁপে উঠবে, তোমার হাত ঠান্ডা হতে পারে, তোমার হৃদয় অন্যরকমভাবে ধড়ফড় করবে। এটা এক ঈশ্বরিক সতর্কতা, এটা উপেক্ষা করো না। সম্প্রতি তোমার মেয়ের ফোন থেকে একটা টেক্সট মেসেজ ডিলিট করা হয়েছে। সে করেনি, কেউ অন্য যাকে তার একটু অ্যাক্সেস ছিল। সেই মেসেজে এমন কিছু ছিল যা তাকে দেখতে হয়েছিল। একটা সতর্কতা, একটা সত্য, একটা স্বীকারোক্তি। কিন্তু ওর চোখ পড়ার আগেই ওকে মুছে ফেলা হয়েছে। যিনি ওকে মুছে ফেলে, ওর মনে হয়েছিল সত্য কখনো সামনে আসবে না। কিন্তু মহাদেব বলছেন, যা কিছু লুকানো আছে সেটা আলো আসবেই। সেই বার্তার একটা কপি অদৃশ্য জায়গায় মেঘের মধ্যে আছে, আর সেটা আবার দিব্য রূপে প্রকাশ পাবে। তুমি এটা অন্য কোনো উৎস থেকে অন্য রূপে দেখতে পাবে, কিন্তু বার্তাটা পরিষ্কার থাকবে। আর যখন ও আসবে তোমার আত্মা বুঝে যাবে এটিই ছিল যেটা ওরা লুকানোর চেষ্টা করছিল। এখন এই অংশটা মনোযোগ দিয়ে শোনা। কেউ তোমার মেয়ের জন্য প্রার্থনা করছে, কেউ রক্ত, কোনো বড় সম্পর্ক নেই, এক মহিলা মাত্র। সে কোনো পরিচয় ছাড়াই চুপচাপ প্রার্থনা করছে। সে তোমার মেয়েটাকে এত ভালোভাবেই জানে না, কিন্তু তার আত্মা নিযোগ প্রাপ্ত হয়েছে তোমার মেয়েটার রক্ষা করার জন্য।
গত মাসে সে তোমার মেয়েটার সম্পর্কে একটি স্বপ্ন দেখেছিল। সে স্বপ্নে দেখেছিল মেয়েটা আগুনে ঘেরা, কিন্তু আগুন তাকে পুড়িয়ে ফেলেনি। স্বপ্নে সে মেয়েটার নাম ডেকেছিল এবং মেয়েটার মাথার উপরে একটা আলো জ্বলে উঠেছিল। ওই আলো একটা ঢাল হয়ে দাঁড়িয়েছিল। স্বপ্নটা সত্যি ছিল। ওই মহিলাকে আধ্যাত্মিক রক্ষক হিসেবে ব্যবহার করা হচ্ছে, ঠিক তোমার মতোই। হয়তো আপনি তাকে ভালো করে চিনেন না, কিন্তু সে অবশ্যই আপনার সঙ্গে যোগাযোগ করবে। সে কিছু সাধারণ কথা বলবে, যেমন আমি আপনার মেয়েটার কথা ভাবছিলাম। যখন সে ভাববে, তখন তার কথা শুনুন। ঈশ্বর তাকে একটা ধাঁধার টুকরা দিয়েছেন। এখন সেই জায়গার কথা ভাবুন যেখানে আপনার মেয়েটা প্রায়ই যায়। হয়তো সেটা স্কুল, কাজের জায়গা, কোনো বন্ধুর বাড়ি বা কোনো আধ্যাত্মিক স্থানও হতে পারে। সেখানে একটা ঘর আছে যেখানে সে আরামদায়ক বোধ করে না। সে এই কথা কাউকে কখনো জানায়নি, কিন্তু যখনই সে ওই ঘরে ঢোকে, মনে হয় কেউ তাকে দেখছে। এই অনুভূতিটা পাগলামি নয়, এটা সত্য। ওই ঘরে একটা এনার্জি আছে যেটা কোনো এমন একজন লোক ছেড়ে গিয়েছিল যিনি চালাকি, কন্ট্রোল আর মানসিক নিষ্ঠুরতার অভ্যাস করতেন। আপনার মেয়েটা ওই এনার্জিটা গভীরভাবে শুষে নিচ্ছে। ওই ঘরটা তাকে নিজেকে ছোট মনে করায়। সে প্রতিবার নিজের প্রতি সন্দেহ নিয়ে বেরিয়ে আসে। এটা একটা আত্মিক পরিবেশ, শুধু ভৌত না। হতে পারে সে ওখানকার মানুষদের পছন্দ করে, কিন্তু ওই জায়গাটা নিজের মতো অসুস্থ। তাকে হয়তো ওই জায়গাটা আত্মিকভাবে পরিষ্কার করতে হবে বা সেখানে কম সময় কাটাতে হবে। যখন সে ওই জায়গা থেকে ফিরে আসবে, তখন তার জিনিসপত্রের ওপর অভিষেক করো। তার হাত ওই জলে ধুয়ে দাও যেটার ওপর তুমি প্রার্থনা করেছে। এতে যা কিছু ওর কাছে আটকে থাকার চেষ্টা করে সব নিষ্প্রভ হয়ে যাবে। ঈশ্বর বলছেন, তোমার মেয়েটা তিন দিন আগে প্রায় সত্য বলেছিল তোমাকে। সে থেমেছিল, লজ্জায় কাঁপছিল, তারপর হাসতে হাসতে বিষয় পাল্টে দিয়েছিল। সে তোমাকে সবকিছু বলতে চেয়েছিল, কিন্তু ওর ভেতরে কিছু বলছিল, ওরা আমার কথা বিশ্বাস করবে না। সেই লজ্জা ওর নিজস্ব চিন্তা ছিল না, সেটা সেখানে চাপা দেওয়া হয়েছিল। তোমার ওই কথোপকথনটা আবার ভাবা দরকার। ধীরে ধীরে সেই দরজাটা আবার খুলে দাও। ওকে বোঝাও ও কথা বলতে পারে। ওকে বোঝাও তোমার কান পবিত্র ভূমি। তোমার প্রতিক্রিয়া বাত তার চুক্তি ভাঙবে নাকি তার ভয় আরও বাড়াবে। ভালো করে ভাবো। একটা দস্তাবেজ আছে, সেটা ডিজিটাল হোক বা কাগজে, যেখানে তোমার মেয়ের নাম আর একটা মিথ্যা লেখা আছে। ও মিথ্যা ছোট হলেও শক্তিশালী। এটা প্রভাব ফেলে অন্যরা ওকে কিভাবে দেখে। এটা এমন একজন লিখেছিল যিনি ওকে বদনাম করতে চেয়েছিল, ওর সুযোগগুলো আটকে দিতে চেয়েছিল বা ওর ওপর ভুল লেবেল লাগাতে চেয়েছিল। ওই দস্তাবেজ এখনও আছে।
মহাদেব বলছেন, আত্মার কাছে বলে এটা প্রকাশ করো। যখন সেটা পাও তখন ভয় করো না, বুদ্ধি দিয়ে কাজ করো, এটা ঠিক হয়ে যাবে। আর যিনি এটা লিখেছেন ওর তার হাতের লেখা দেখে সব ফাঁস হয়ে যাবে। তোমার মেয়েটার শরীরে কিছু শারীরিক পরিবর্তনও হচ্ছে। সে ক্লান্তি, মাথা ব্যথা কিংবা মনোভাবের ওঠাপড়া অনুভব করছে, যা সে বুঝতে পারছে না। ডাক্তার বলবে এটা চাপ বা স্ট্রেস, কিন্তু স্বর্গ বলছে এর একটা অংশ হল আবেগিক বিশ্বাসঘাতকতার কারণে হওয়া আধ্যাত্মিক ফোলা। যখন তোমার মেয়ে, যাকে সে খুব ভালোবাসত, তার কাছে মিথ্যা বলল, তখন সে শুধু তার শরীরকে নয়, তার হৃদয়কেও আঘাত করেছে। তার কোষগুলো এখনও তা মনে রাখে। তার রোগ প্রতিরোধ ব্যবস্থা সেই স্মৃতি ধরে রেখেছে। এজন্য তার শরীর মাঝে মাঝে তখনও প্রতিক্রিয়া দেখায়, যখন ওর মন ভাবতে থাকে যে সব ঠিক আছে। ওর শরীর ঠিক করার জন্য আগে ওর আত্মার কথা শুনতে হবে। তোমাকে ওকে এমনভাবে দুঃখ পেতে সাহায্য করতে হবে যেভাবে ও কখনো বিশ্বাসঘাতকতা প্রকাশ করার সুযোগ পায়নি। তখন ওর শরীর প্রতিক্রিয়া দেখাতে শুরু করবে। মহাদেব বলেছে ও অসাধারণ প্রতিভাবান, কিন্তু ওর গুণগুলো লুকানো থাকে কারণ ও খুবই দ্রুত শিখে নিয়েছিল আলাদা হওয়া নিরাপদ নয়। ও ছোট হয়ে শান্ত ও গ্রহণযোগ্য হতে চেয়েছিল, কিন্তু স্বর্গ কখনো ওকে নিজের সঙ্গে জড়ায়নি। সে এক আধ্যাত্মিক পথ প্রদর্শক, প্রজন্ম ধরে চলে আসা অভিশাপের একটা এমন আওয়াজ যা রাক্ষসদের ভয় দেখায়। কিন্তু একই ডাকি তাকে টার্গেট করেছে। সে কিছু শুনতে পায়, সে জিনিসগুলোর অনুভূতি পায় এবং সম্প্রতি নিজের প্রতি সন্দিহান হয়ে উঠেছে, কারণ অন্যরা তাকে বুঝতে পারে না। কিন্তু তুমি বুঝো, তোমার গভীর আত্মা তার আত্মার ভেতর লুকানো আগুনটাকে চিনে। তোমাকে তাকে কথা বলতে হবে। তাকে বলতে হবে সে পাগল নয়। তাকে বলতে হবে সে বেশি কিছু নয়। তাকে বলতে হবে তার জন্ম শুধু বাঁচার জন্য হয়নি। এটা তার ভিতরে এমন এক আগুন জ্বালিয়ে দেবে যা শত্রু স্পর্শ করতে পারবে না। একটা অপশন আসছে। তাকে শীঘ্রই এমন কিছু দেওয়া হবে যা বাইরে সে তো ঠিক লাগবে, কিন্তু ভিতর থেকে একটা জাল আছে। এটা কোনো সম্পর্ক, কোনো চুক্তি, কোনো চাকরি বা কোনো আমন্ত্রণ হতে পারে। শত্রু এটা সাবধানে লুকিয়ে রাখবে। তোমাকে তাকে বুঝতে সাহায্য করতে হবে। প্রদর্শনীর বাইরেও দেখো, জিজ্ঞেস করো এটা তার সবচেয়ে বড় আহ্বানের সঙ্গে মিল আছে কিনা, না এটা শুধু অন্যদের ভালো লাগার জন্য। যদি একটু সন্দেহ হয় তাহলে সেখান থেকে চলে যাও।
ভুল দরজা একটা সোনার সুযোগ মনে হতে পারে, কিন্তু আধ্যাত্মিক বন্দিত্বের কথা মহাদেব বলছেন, তোমার মেয়ের জন্য একটা আধ্যাত্মিক উত্তরাধিকার সক্রিয় হচ্ছে। তোমার বংশে কেউ অনেক আগেই তোমার পরিবারের মেয়েদের সুরক্ষার জন্য প্রার্থনা করেছিল। সেই প্রার্থনাটা অনেকেই ভুলে গিয়েছিল, কিন্তু স্বর্গ ভুলে যায়নি। ওই প্রার্থনাটা এখন এমনভাবে খুলছে যেন কোনো বই খুলছে। তোমার মেয়েটাই সেই ভবিষ্যৎবাণীর পূর্ণতা। শত্রু সবচেয়ে বেশি ওর থেকেই ভয় পায়। এজন্য যত বড় হচ্ছে, আক্রমণ ততই তীব্র হচ্ছে। শত্রু ওর আলোকে আরও ঝকঝকে হতে দেখেছে। সে ভাঙ্গা হৃদয়, হতাশা, বিশ্বাসঘাতকতা আর বিভ্রান্তির মাধ্যমে ওকে নিভিয়ে দিতে চেয়েছিল, কিন্তু সফল হয়নি। ওর আলো এখনও এখানে আছে। এখন তোমার কাজ নিশ্চিত করা ও যেন আরও বড় হয়। গত রাতে একটা দেবদূত ওর বিছানার কাছে দাঁড়িয়েছিল, লড়াই করার জন্য নয়, ফিসফিস করার জন্য। দেবদূত বলেছিল, বলা হয়েছে সে নির্বাচিত হয়েছে, তাকে রক্ষা করতে হবে। তার সাথে কথা বলো, সে আবার প্রাণ পাবে। এই কথা তোমার জন্য।